আজ বুধবার নয়ই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এটি জপ করুন না, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের গ্রহ বুধ। অবশ্যই আপনারা চেষ্টা করুন বুধের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করা। এই সকল ক্ষেত্রে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। আর এর সাথে সাথে বলবো, আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করে করুন। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আজ যদি আপনারা কোনো কিছু গিফট দিতে পারেন বা পাঁচ বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে আপনারা যদি একটি গ্রিন কালারের কোনো ফ্রক দান করতে পারেন, এটি আপনাদের ভাগ্যের মজবুতি এবং আপনার কর্মচাঞ্চল্যতাকে নিশ্চিতভাবে বৃদ্ধি করবে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। পরিবারে বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে চলেছে। কাজের জায়গায় মানুষজনকে চালনা করুন, যেহেতু আপনার মধ্যে আপনার আন্তরিকতা আপনাকে অগ্রগতির পথে আপনাদেরকে সাহায্য করবে। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা আছে ততক্ষণ কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তো তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে, তবে আপনার উচিত তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখা। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আজ একটু তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।